অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন যে একটি শিশু বা নবজাতক শিশু জন্ডিসে আক্রান্ত হলে তাকে মায়ের বুকের দুধ পান করানো যাবে কিনা। একটি শিশুর শুধুমাত্র জন্ডিস নয় বা একজন নবজাতকের শুধুমাত্র জন্ডিস নয়, যে কোনো ধরনের সমস্যায় কোনো অবস্থায় বুকের দুধ বন্ধ করা যাবে না। শিশুর যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে শিশুকে বারবার বুকের দুধ পান করাতে হবে। আর জন্ডিসজনিত সমস্যা যদি হয়, জন্ডিস আবার দুই ধরনের হয়, বিশেষ করে নবজাতক শিশুকে শিশুদের যদি জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে জন্ডিসের সমস্যা দেখা দেয় সেটাকে বলা হয় প্যাথোলজিক্যাল জন্ডিস, অর্থাৎ সেক্ষেত্রে শিশুর শরীরে কোনো ধরনের সমস্যা থেকে থাকতে পারে, কোনো রোগ থাকতে পারে, যার কারণে শিশুর চব্বিশ ঘন্টার ভেতর জন্ডিসের দেখা দেয়। আর চব্বিশ ঘন্টা পরে যে জন্ডিস দেখা দেয় সেটাকে বলে ফিজিওলজিক্যাল জন্ডিস, অর্থাৎ একজন শিশুর স্বাভাবিকভাবেই এই জন্ডিস দেখা দেয়। এর কারণ হলো শিশু জন্মের সময় তার লিভার অপরিপক্ক থাকে, আর এই লিভার আমাদের শরীরের কিছু উপাদান যেগুলো আমাদের শরীরে জন্ডিস সৃষ্টি করে, যেমন বিলিরুবিন, সেটাকে ঠিকভাবে প্রসেস করতে পারে না। আর এই অপরিপক্ক লিভারের কারণেই কিছু কিছু শিশুর বা অধিকাংশ শিশুরই জন্ডিসের মতো সমস্যা দেখা দেয়, যাকে বলা হয় ফিজিওলজিক্যাল জন্ডিস। আর এই জন্ডিস আসলে অধিকাংশ ক্ষেত্রেই খুব একটা ভয়াবহ রূপ ধারণ করে না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু শিশুর খুব বেশি জন্ডিসের সমস্যা হয়, তাদের ফটোথেরাপি দিতে হয়, অন্যথায় অধিকাংশ ক্ষেত্রেই শিশু কিন্তু এমনি এমনিতেই সুস্থ হয়ে যায়। আর এই ধরনের যে ফিজিওলজিক্যাল জন্ডিস, যেই জন্ডিসটি সাধারণত শিশুর জন্মের চব্বিশ ঘন্টা পর দেখা দেয়, সেই ধরনের ক্ষেত্রে আসলে শিশুর প্রধান চিকিৎসাই হলো বুকের দুধ। শিশুকে বারবার বুকের দুধ খাওয়াতে হবে। এর ফলে শিশু যখন বারবার বুকের দুধ পান করবে সে বেশি বেশি পায়খানা করবে, সে বেশি বেশি মল ত্যাগ করবে, আর এই মলের সাথে শরীরের যে এক্সেস পরিমাণ বিলিরুবিন জমে ওঠে, যা আমাদের লিভার ঠিকভাবে প্রসেস করতে পারে না, সেই বিলিরুবিনটা আসলে তার মল বা পায়খানার সাথে শরীর হতে বের হয়ে যাবে। এজন্য একটি শিশুর যদি জন্ডিসের সমস্যা দেখা দেয়, সেটা প্যাথোলজিক্যাল হোক ফিজিওলজিক্যাল হোক, আপনার উচিত শিশুকে বারবার বুকের দুধ পান করানো। প্যাথোলজিক্যাল যদি হয় আর সেটা আসলে জন্মের প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা দেবে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর ফিজিওলজিক্যাল জন্ডিসের ক্ষেত্রেও ডাক্তারের শরণাপন্ন হতেই হবে, অবশ্যই যে কোনো বিষয় ডাক্তারের নজরে আনবেন। তবে মনে রাখবেন, ফিজিওলজিক্যাল ক্ষেত্রে যদি জন্ডিসটা খুব বেশি মাত্রায় না হয়, বিলিরুবিন যদি একটি নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি না হয়, অর্থাৎ মোটামুটি একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, সেক্ষেত্রে প্রধান চিকিৎসাই হলো মায়ের বুকের দুধ। বারবার শিশুকে বুকের দুধ পান করাতে হবে, আর বুকের দুধ পান করলেই সে বারবার মল ত্যাগ করবে, আর বারবার মল ত্যাগ করলেই বেশি বেশি পরিমাণ বিলিরুবিন তার শরীর থেকে বের হয়ে যাবে।